বাড়ি ছেড়ে বাঘ আরসিবি। রাউন্ড টু-তে দুর্দান্ত বিরাট কোহলিরা, সবার মন জয় করে নিলেন বিরাট। এতদিন পরে আরসিবির ফ্যানেরা স্বস্তি পেলেন। দেখুন, ঘরে বিড়াল বাইরে বাঘ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নতুন মরশুমে কি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ক্ষেত্রে তাই বলা যায়? পরিস্থিতি যেন তেমনটাই। আইপিএল এর 18তম সংস্করণে ঘরের মাঠে এখনো অবধি 3টি ম্যাচ খেলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। হতাশার পরিসংখ্যান, 3 ম্যাচে হার, অথচ অ্যাওয়ে ম্যাচে সবকটি জয়। ঘরের মাঠে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে চূড়ান্ত ব্যাটিং বিপর্যয়ের সামনে পড়েছিল আরসিবি, অথচ একদিনের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে সেই পাঞ্জাব কিংসকে সহজেই হারালো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ওই যে ঘরে বিড়াল বাইরে বাঘ। ঘরের মাঠে শেষ ম্যাচ, পাঞ্জাব কিংসের মুল্লানপুর পর্ব শেষ। পরবর্তী হোম ম্যাচগুলি তারা খেলবে ধরমশালা স্টেডিয়ামে। এদিন টসে জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন RCB captain Rajat Patidar. পাওয়ার প্লের শেষ দিকেই স্পিনারদের দাপট। পাঞ্জাবের দুই ওপেনার প্রিয়াংশ আর্য এবং প্রভসিমরন সিংকে ফেরান ক্রুনাল পান্ডিয়া। প্রভসিমরন 17 বলে 33 রান করেন। ক্রুনালের পাশাপাশি দুর্দান্ত বোলিং করেন সুয়াশ শর্মাও। শেষ দিকে শশাঙ্ক সিং ও মার্ক জনসন দুর্দান্ত ব্যাটিং করেন। নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 157 রান করে পাঞ্জাব কিংস। বোর্ডে অল্প রানের পুঁজি, তবে আরসিবির ব্যাটিং লাইন আপ যেভাবে সমস্যায় ফেলেছে তাতে আতঙ্ক তো ছিলই। শুরুতেই ফিল সল্টের উইকেট হারায় আরসিবি। বিরাট কোহলি তাড়াহুড়ো করেননি, একটি সাজানো গোছানো অ্যাঙ্কার ইনিংস খেলার লক্ষ্য নিয়েই যেন নেমেছিলেন। দেবদত্ত পারিক্কালের সঙ্গে দৌড়ে 4 রানও নেন। দেবদত্ত পারিক্কাল মাত্র 35 বলে 61 রানে দুর্দান্ত ইনিংস খেলেন, যদিও ম্যাচটা ফিনিশ করে আসতে পারেননি। ক্যাপ্টেন রজত পাতিদারও 13 বলে 12 রানে ফেরেন। তবে বিরাট কোহলির 54 বলে অপরাজিত 73 রানের ইনিংস এবং জিতেশ 8 বলে 11 রান করেছেন। 7 বল বাকি থাকতে 7 উইকেটে জয়। এই ম্যাচ নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। Bureau report, TV7 Bangla.